তুই বেগিনের কবুল করিল আর মনের হত তুই জানস, আর যতক্ষণ চকরিয়া পেকুয়ার আট লাখ তিরিশ হাজার মানুষের মনের হতা তুই জানস, উন বেগুনের তুই আল্লাহ কবুল করিল। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন।
লা ইলাহা
লাল গোলাপ শুভেচ্ছা রাজপথের সালাউদ্দিন ভাই, আমরা তোমায় ভুলি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশ আওয়ামী লীগ, নেতা মোদের শেখ মুজিব, বদরখালীর পক্ষ থেকে
রাজপথের সিএপি ভাই, আমরা তোমায় ভুলি নাই, সিএপি ভাই ভয় নাই, শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। এই মাত্র খবর এলো, সিএপি ভাই নৌকা পেল, সিএপি ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সিএপি ভাই ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার।
বাংলা এই মাত্র খবর এলো, সালাউদ্দিন ভাই নৌকা পেল, রাজপথের সালাউদ্দিন ভাই, আমরা তোমায় ভুলি নাই, বদরখালীর পক্ষ থেকে শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার।
শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার, আমরা আছি তোমার সাথে, তোমার আছে। লাল
আওয়ামী লীগের
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বদরখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জেপি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাত্র খবর এলো, জেপি ভাই নৌকা পেল, এই মাত্র খবর এলো, জেপি ভাই নৌকা পেল, জেপি ভাই। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা আছি তোমার সাথে। নৌকা মার্কায় ভোট দে, নৌকা মার্কায় ভোট দে। লাল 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 সালাম, লাল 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 সালাম। আমরা তোমায় ভুলি নাই, এই মাত্র খবর এলো, জেপি ভাই নৌকা পেল, জেপি ভাই নৌকা পেল। লাল গোলাপ শুভেচ্ছা, নৌকা মার্কায় ভোট দে। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জেপি ভাই নৌকা পেল, জেপি ভাই নৌকা পেল। আমরা তোমায় ভুলি নাই, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জেপি ভাই নৌকা পেল, জেপি ভাই নৌকা পেল। নৌকা মার্কায় ভোট দে, নৌকা মার্কায় ভোট দে। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তোমায় ভুলি নাই,
বক্তব্য ধরো।
জয় বঙ্গবন্ধু, শেখ শেখ মুজিব, লও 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 সালাম। জেপি ভাইয়ের পক্ষ থেকে, আরিফ ভাইয়ের পক্ষ থেকে, বদরখালীর পক্ষ থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার সালাম নে, নৌকা মার্কায় ভোট দে। আরিফ ভাইয়ের সালাম নে, বদরখালীর পক্ষ থেকে, আরিফ ভাইয়ের পক্ষ থেকে।
জয় বাংলা। শেখ হাসিনার সরকার বারবার দরকার। সালাউদ্দিন ভাই নৌকা পেল বদরখালীর পক্ষ থেকে। রাজপথের সালাউদ্দিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। জয় বাংলা। শেখ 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 মুজিব, লাউ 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 সালাম। এই মাত্র খবর এলো, সালাউদ্দিন ভাই নৌকা পেল। শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার পক্ষ থেকে, বদরখালীর পক্ষ থেকে এই মাত্র খবর এলো, সালাউদ্দিন ভাই নৌকা পেল। বদরখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা
জয় বাংলা, জয় বাংলা। সিএবি ভাই, আমরা সিএবি ভাই ভয় নাই। শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার। আমরা কে, তুমি কে? বাঙালি।
সাথে সাথে তারা এখানে বদরখালীর যেই বাজার প্রদক্ষিণ করে আতশবাজি সহ এখানে তারা আনন্দ মিছিলের মধ্যে অংশ নিয়েছেন। এখানে আসলে বদরখালী সমবায় কৃষি পরিবেশ সমিতির প্রাঙ্গণটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন তারা উৎসবমুখর পরিবেশে আজকে আনন্দ মিছিলের মধ্যে অংশ নিয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক যেই চকরিয়া পেকুয়ার মনোনয়ন দেওয়া হয়েছে সালাউদ্দিন আহমদ সিআইপি সিআইপি বলে এখানে তারা আরেকটি স্লোগান দিয়েছেন, আওয়ামী লীগ সরকার বারবার দরকার, নৌকার সরকার বারবার দরকার। সেই স্লোগানও মুখরিত হয়েছে পুরো আনন্দ মিছিলটি। আপনারা দেখতে পাচ্ছেন বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির প্রাঙ্গণে বিভিন্ন নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, জড়ো হয়েছেন, এখানে মিষ্টি বিতরণও চলছে। এমনটি আমরা আমাদের জানিয়েছেন বদরখালী ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি নূর হোসেন আরিফ। এখানে অসংখ্য আসলে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আসলে আজকে বদরখালীতে উৎসব উৎসবমুখর পরিবেশে উৎসবে ভরে গেছে, এমনটি আসলে আবেগ আপ্লুত হয়ে অনেকে কথাই বলতে পারছেন না, এমনটি আমরা অনেক নেতাকর্মী দেখেছি। আসলে এই কেন্দ্র থেকে ঘোষণা হওয়ার পর থেকে চকরিয়া পেকুয়া আসনের কাকে মনোনয়ন দিয়েছেন, দীর্ঘদিন মানুষ কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে চকরিয়া পেকুয়ার একজন ভালো মানুষকে জননেত্রী শেখ হাসিনা নৌকা দিয়েছেন, এমনটি ধারণা করছেন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আমি এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে চকরিয়া পেকুয়ার আসনের যাকে নৌকার মনোনয়ন দিয়েছেন সালাউদ্দিন আহমদ সিআইপির যে একটি আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে বদরখালী বাজার প্রদক্ষিণ করে বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতিতে শুকরিয়া মোনাজাত হয়েছেন এবং এখানে প্রধান অতিথির বক্তব্য রেখেছেন বদরখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং বাংলাদেশ আওয়ামী লীগ বদরখালী ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি আলহাজ নূর হোসেন আরিফ। আপনারা যারা নূরনবী জামশেদের পেজে যুক্ত ছিলেন, আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এখন এখন আমি একজন মানুষের সাথে যুক্ত হচ্ছি, তিনি আসলে একজন বদরখালী এক নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা। তিনি আসলে আমাদের লাইভ শুনে তারা এখানে উপস্থিত হয়েছেন। আমি তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। আপনি একজন আওয়ামী লীগের সহযোদ্ধা, বঙ্গবন্ধু পরিবারের যে উত্তরসূরি এবং হ্যাঁ আওয়ামী লীগ পরিবার পরিবার শুরুকাল থেকে আপনি আওয়ামী লীগের সাথে জড়িত আছেন। আপনার যদি মনের আবেগ আপ্লুত যদি কোনো কিছু থাকে আপনি বলেন।
আর সিআইপি সাহেবের দিদি ইয়ান বেশি খুশি হই দায়িত্ব তো আর বাজে আর তো বাঁচাইও আর শেখ হাসিনা আর বাঁচাইয়ে আর অত্যন্ত খুশি হই গোসন মানুষের ফাঁসত নশো মানুষের দিয়ে। হ্যাঁ, ইতো তো ডাকাত দিয়ে যদি আবার যদি পাইতো মেডি তো আবার বাজে দেশত এত ডাকাত।
একজন আওয়ামী লীগের নেতা যেমনটি বলছিলেন, তিনি আসলে ছোট থেকে আওয়ামী লীগ সমর্থিত একজন নৌকা পাগল বললেই চলে। আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সিআইপি সিআইপিকে মনোনয়ন দেওয়াতে এখানে প্রধানমন্ত্রীকে অনেকে ধন্যবাদ জানাচ্ছেন এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাচ্ছেন এবং নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন। এবং সাতই জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং জন জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের প্রতীক নৌকা মার্কায় ভোট দিয়ে আবারও চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য বাংলাদেশ সরকারকে আবারও নৌকা মার্কায় ভোট দিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সাত তারিখ তারা নৌকার প্রার্থী সালাউদ্দিন আহমদ সিআইপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন, এমনটি উচ্ছ্বাস দেখা যাচ্ছে বদরখালী মানুষের মাঝে। আমি এতক্ষণ নুরুন নবী জামশেদের পেজে যুক্ত ছিলাম, আমি আল জাবের।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, সালাউদ্দিন ভাই এগিয়ে চলো, বদরখালীর পক্ষ থেকে, বদরখালীর পক্ষ থেকে এই মাত্র খবর এলো, নৌকা থেকে জয় বাংলা, শেখ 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 মুজিব। এই মাত্র খবর এলো বদরখালীর পক্ষ থেকে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, সালাউদ্দিন ভাই ভয় নাই। এই মাত্র খবর এলো সালাউদ্দিন ভাই নৌকা পেল বদরখালীর পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে, বদরখালীর পক্ষ থেকে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ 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 মুজিব। লাও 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 সালাম। আমি কে তুমি কে? এই মাত্র খবর এলো শেখ হাসিনার ভয় নাই, সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথের সালাউদ্দিন ভাই আমরা তোমায় ভুলি নাই। এই মাত্র খবর এলো।
আপনারা দেখতেছেন আজকে সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ সিআইপি নমিনেশন পাওয়াতে খুশিতে বদরখালী আপামর জনসাধারণ।
খুলি দাও, খুলি দাও, খুলি দাও।